Dxn থেকে যদি ইনকাম করতে চান, এখানে যারা আছেন Dxn থেকে যদি ইনকাম করতে চান, আপনারা দুইভাবে ইনকাম করতে পারবেন। এখানে যারা আছেন দেখেন কে কোথা থেকে আছেন, আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, কে কে কোন দেশ থেকে আছেন আমাকে শুনছেন কমেন্ট করেন, হ্যাঁ, তাহলে আমি দেখতে পারবো, শুনতে পারবো। Dxn থেকে যদি কোনো ব্যক্তি ইনকাম করতে চায়, সে দুইভাবে ইনকাম করতে পারবে। একটা হচ্ছে কি, নিজে প্রোডাক্টটা ব্যবহার করে, নিজে প্রোডাক্ট কিনে। দেখেন আপনি যদি প্রোডাক্টটা কিনেন, এবার আপনি ব্যবহার করেন বা অন্যের কাছে সেল করে দেন, সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, মানে কোম্পানির সিস্টেমে তো আপনার সেল হচ্ছে। তাহলে কি হবে, আপনি Dxn এ যে পার্সেন্টেজে আছেন, যে লেভেলে আছেন, ওই লেভেল অনুযায়ী কিন্তু কোম্পানি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট একটা ইনকাম দিবে যদি আপনি বোনাস কোয়ালিফাই করেন পুরা তিরিশ দিনে, রাইট? তাহলে সেখানে একটা লিমিট ইনকাম থাকবে। লিমিট ইনকাম কারো একশো টাকা হতে পারে, কারো পাঁচশো টাকা হতে পারে, কারো এক হাজার টাকা হতে পারে। আপনি যদি বেশি করেন আপনার আইডিতে ডালেন, এর চেয়েও বেশি হতে পারে। কিন্তু আরেকটা অপশন আছে, আপনি যদি এখান থেকে আনলিমিটেড ইনকামের রাস্তা তৈরি করতে চান, আপনি যদি এখান থেকে আপনার স্যালারির চেয়েও বেশি ইনকাম করতে চান, আরেকটা চমৎকার অপশন আছে, সেটা হচ্ছে টিম ওয়ার্ক। টিম ওয়ার্ক, দলবদ্ধভাবে কাজ করা। এখান থেকে একমাত্র টিম ওয়ার্কের মাধ্যমেই এখান থেকে সফল হতে পারবেন, অন্যথায় জীবনে কখনো সফলতা অর্জন করা সম্ভব না। আপনি খালি নিজে প্রোডাক্টটা ব্যবহার করলেন, নিজে কিনলেন, হ্যাঁ, নিজে টুকটাক কিছু বোনাস নিলেন, এর মধ্যে সফলতা আসবে না। হয়তো প্রতি মাসে ছোট্ট একটা বোনাস আসবে, আপনি অ্যাক্টিভ থাকবেন, কিন্তু সফলতা অর্জন করার জন্য আপনাকে যে কোনো মূল্যেই হোক একটা টিম তৈরি করতে পারবে। টিম বিষয়টা আমি একটু এক্সপ্লেইন করি, আপনারা অনেকেই ভালো করে জানেন, তারপর অনেকে ওরকম ভাবে চিন্তা করেন না, ওরকম ভাবে ফিল না করার কারণেই আজকে আপনার টিমটা তৈরি হচ্ছে না। দেখেন, কিছু ব্যক্তিকে জয়েন করালেই টিম হয়ে যায় না। আপনার কাজ হচ্ছে আপনি যেই দেশে আছেন, যেখানে আছেন, যেখান থেকে শুরু করেছেন Dxn বিজনেসটা, ওই জায়গা থেকে, ওই অবস্থান থেকে বসে পৃথিবীর দুইশোটা দেশের যে কোনো দেশ থেকে যারা বিভিন্ন দেশে আছে, যারা ইনকাম করতে চায়, যারা ভালো প্রোডাক্ট ব্যবহার করতে চায়, যারা স্বপ্নবাজ, যাদের মধ্যে খিদা আছে, যারা জীবনে কিছু করতে চায়, এমন কিছু ব্যক্তিকে এই সিস্টেমে জয়েন করান। মানে আপনি এখানে জয়েন করলেন, নয় ডিজিটের একটা আইডি নাম্বার কোম্পানি আপনাকে দিয়েছে, রাইট? আপনি যদি ঠিক সেম আপনার স্পন্সরে আপনার নিচে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কিছু ব্যক্তিকে যদি সুযোগটা দেন, তাদেরকে জয়েন করান, এর মানে আপনার টিমে কিছু ব্যক্তি চলে আসলো, কিছু ম্যান পাওয়ার চলে আসলো। মনে করেন এক কথায় আপনার টিমে সেলসম্যান নতুন নতুন যোগ হইলো, এর মানে কি যত বেশি সেলসম্যান হবে তত বেশি কাস্টমার সার্ভিস পাবে, তো যত কাস্টমার বেশি সার্ভিস পাবে তত আপনার বেচা কেনা বেশি হবে, রাইট? তো সম্মানিত প্রিয় বিজনেস পার্টনারগণ, এখন এই টিমটা কেন দরকার? আজকে থেকে আজকে দেখেন যারা Dxn থেকে ডায়মন্ড হয়ে ভালো ইনকাম নিচ্ছে, ট্রিপল ডায়মন্ড ক্রাউন অ্যাম্বাসাডার হয়ে ভালো ইনকাম নিচ্ছে, ফ্রিডম লাইফ এনজয় করতেছে, তাদের মূলত এই সফলতার মূলত ছিল কি টিম। টিম থাকার কারণে আজ ওই ব্যক্তিটা এখান থেকে ভালো ইনকাম নিচ্ছে। আর এখন দেখেন অনেক ব্যক্তি বলে না যে Dxn এ জয়েন করেছি কোনো ইনকাম নাই, এটা এটা ওইটা, মানে যত প্রকার নেগেটিভ কথা বলে, বিশ্বাস করেন ওই ব্যক্তিটার টিম না থাকার কারণে, ওই ব্যক্তি কিছু ব্যক্তিকে সিস্টেমে না নিয়ে আসার কারণে, তাদেরকে না বোঝানোর কারণে, তাদেরকে দিয়ে কাজ না করানোর কারণেই তাদের টিম ডাউন, তাদের ব্যবসার মধ্যে কোনো বেচা কিনা নাই, এই জন্য তাদের ইনকাম নাই। এখন যদি আপনি এখান থেকে সফল হইতে চান, যদি এখান থেকে আপনি ইনকামের রাস্তা তৈরি করতে চান, তাহলে প্রিয় লিডার, প্রিয় বিজনেস পার্টনার, আপনাকে টিমের সহযোগিতা মাস্ট বি নিতে হবে। এখন আসেন, টিম কিছু ব্যক্তিকে আমরা জয়েন করাই, বিভিন্ন দেশে আছে, আশেপাশে আছে, কিন্তু দেখেন জয়েন করানো সহজ, বিল্ড করা সহজ, বাট মেনটেন করা হচ্ছে কঠিন। আর যেই ব্যক্তি মেনটেন করতে পারবে, পরিচর্যা করতে পারবে, সে কিন্তু এখান থেকে সফল হবে। মনে করেন আপনি একটা আম বাগান করবেন, আপনার মনের মধ্যে একটা চিন্তা ভাবনা, আপনি আম খাবেন, রাইট? প্রশ্ন দুইটা, আম কিনেও খেতে পারেন, আর যদি বলেন না আমি আম বাগান করতে চাই, হয়তো আমি লাইফ টাইম খেতে চাই, আম বাগান করলেন, আপনি আপনার শুরু শুরুতে আমের চারা নিয়ে আসলেন, আপনার মনের মতো করে জমি বাছাই করে সেখানে রোপণ করলেন, কিন্তু রোপণ করলেই কিন্তু আপনার বাগানটা পরিপূর্ণ হয়ে গেল না, সেখান থেকে আম পাবেন না। আপনাকে একটা পর্যাপ্ত সময় পর্যন্ত ওই গাছটাকে পরিচর্যা করতে হবে, গাছটাকে যত্ন করতে হবে, পানি দিতে হবে, সার দিয়ে দিতে হবে, এটাকে যাতে গরু ছাগল না না খেতে পারে, অন্য অন্য জীব জানোয়ার থেকে এটাকে একটু সেফ রাখা যায়, যত প্রকার কেয়ার আছে সবকিছু আপনাকে করতে হবে। দেন যখন এটা নির্দিষ্ট একটা সময় হবে, প্রাপ্ত বয়স্ক হবে ফল দেওয়ার জন্য, তখন সেই ফলটা আপনি খেতে পারবেন। ঠিক সেম Dxn এর মেইনলি এই জায়গাটার মধ্যেই যারা ভালো অ্যাক্টিভিটিস করবে, এই জায়গাটার মধ্যে ওই ব্যক্তিটা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট সফল হবে, এতে কোনো সন্দেহ নেই।
যদি আপনি এখান থেকে সফল হতে চান, যদি আপনি এখান থেকে কিছু করে দেখাইতে যান, চান যদি চান, এই জায়গাটার মধ্যে আপনাকে কঠিন হতে হবে। এই জায়গাটাই আপনাকে কঠোরভাবে কাজ করতে হবে। কি পরিচর্যা মেনটেন করতে হবে। এখন আসেন, আপনি কিছু ব্যক্তিকে জয়েন করাইলেন, আপনার কাছে মনে হচ্ছে হ্যাঁ যাদেরকে জয়েন করাইছি তারা তো অটোমেটিক প্রোডাক্ট কিনবে, তারা তো অটোমেটিক আজকের এই প্রোগ্রামে জয়েন করবে, তারা তো অটোমেটিক নতুন ব্যক্তিদেরকে জয়েন করাবে, নতুন নতুন মানুষের সাথে কথা বলবে। আপনি যতটা ইজি মনে করতেছেন আসলে ততটা কিন্তু ইজি না। আপনি যাদেরকে জয়েন করাচ্ছেন বা করিয়েছেন, আপনার কাজ হচ্ছে আপনি নিজ দায়িত্বে ওই ব্যক্তিটা, ওই ব্যক্তির সাথে ডেলি কথা বলা। দেখেন, একটা ব্যক্তির মধ্যে স্বপ্নটা তৈরি করার জন্য, একটা ব্যক্তির মধ্যে এই ব্যবসাটা পজিটিভ করার জন্য আপনাকে তাকে বারবার নক করতে হবে। কারণ নতুন ব্যক্তি জয়েন করার পরেই কিন্তু সে বিভিন্ন মানুষের সাথে কথা বলে। যখন মানুষ নেগেটিভ কথা বলে সে কিন্তু ডাউন হয়ে যায়, রাইট? এখন ডাউন যদি হয়ে যায় তা তখন সে কিন্তু আপনার কাছ থেকে দূরে চলে যাবে, আপনার মেসেজ দেখবে না। এই জন্য আপনার এখানে যারা লিডার আছেন, যারা নতুন ব্যক্তি আছেন, যারা এখান থেকে সফল হতে চান, আমি আপনাকে বলছি, আপনি না যারা সিস্টেমে জয়েন করবে প্রত্যেকটা ব্যক্তির সাথে যোগাযোগ করতে হবে। যদি মনে করেন যে আমার অফলাইন গ্রুপে ভয়েস করতেছে, অফলাইন তো যোগাযোগ করবে, মিটিং তো করতেছে, যদি ওই অফলাইনে আসা ছেড়ে দেন তাহলে বিজনেস হবে না। কারণ একটা জিনিস সবসময় মনে রাখবেন, কোন ব্যক্তি যদি আমার মাধ্যমে এখানে জয়েন করে সে কিন্তু আমাকে চিনে, ঠিক কিনা? আমার কথাবার্তা, আমার চলাফেরা, আমার এভরিথিং তার কাছে ভালো লাগছে বিদায়ী কিন্তু সে আমার সাথে Dxn এ জয়েন করছে। সে সে তো চাইলে পারতো অপর একজন ব্যক্তির সাথে জয়েন করতো, কেন করে নাই? এর জন্য করে নাই, তার কাছে ওই ব্যক্তির কথা ভালো লাগে নাই, আমার কথা ভালো লাগছে এই জন্য। এখন আমি যদি ওই ব্যক্তিটাকে আমি আমার লিডারের সাথে যোগাযোগ করাই দিই যে লিডার আপনি কথা বলেন, আপনি সব তাকে বুঝান, তাহলে সে কিন্তু ওই লিডারের কথাগুলো সে গ্রহণ করবে না। সে সে যদিও সিস্টেমের লিডার, বড় একজন লিডার, ভালো ইনকাম আছে, ওকে, তারপরে নতুন ব্যক্তির কাছে আমি কিন্তু নেই। তো এই জন্য আমরা এখানে যারা আছি, নতুন পুরাতন, যারা এই ভুলটা করি, এখন থেকে এই ভুলটা করা যাবে না। হ্যাঁ, লিডার যোগাযোগ করবেই, আপনার টিমের লোক যারা আছে লিডার দেখে দেখে কিছু ব্যক্তির সাথে মাস্ট বি যোগাযোগ করবে, মিটিং করবে, সমস্যার সলিউশন দিবে। বাট আপনাকে আপনার টিমে যাদেরকে জয়েন করাইছেন, যাদেরকে জয়েন করাইছেন তাদের কাছ থেকে এমন কিছু ব্যক্তি দেখে, পাঁচজন দশজন ব্যক্তি দেখে তাদের সাথে আপনি প্রত্যেকটা দিন যোগাযোগ করতে হবে, বেশি না। একজন ব্যক্তিকে যদি একটা না তিন মাস সময় দেন, একটু বোঝার চেষ্টা করবেন। দেখেন না, Dxn থেকে সফল হওয়ার জন্য বেশি সময় লাগে না। আপনি একজন ব্যক্তিকে যদি একটা না তিন মাস সময় দেন, মনে করুন পাঁচজন ব্যক্তিকে সময় দিলেন তিন মাস, এই পাঁচটা ব্যক্তির সাথে আবার ডেইলি কথা বলেন ব্যবসায়িক পারপাসে, প্রোডাক্ট নিয়ে, তার বিজনেস অ্যাক্টিভিটিস, বিশ্বাস করেন তিন মাস পরে ওই ব্যক্তি আপনাকে আগের মতো আর জ্বালাবে না, আগের মতো আর ফোন দিবে না। কারণ তিন মাসে সে অনেক কিছু শিখে ফেলছে আপনার থেকে। তিন মাসে সে একেবারে তৈরি হয়ে গেছে। তিন মাসের মধ্যে তার মধ্যে স্বপ্ন তৈরি হয়ে গেছে Dxnটা কি, কেন করলে কি লাভ। বিষয়টা খেয়াল করছেন? তিন মাস পরে থেকে এই ব্যক্তিটা নিজেই কিন্তু সিস্টেমে কাজ করবে, নিজে সে আরো কিছু ব্যক্তিকে তৈরি করবে। এই জন্য আপনারা এখানে ভাই একটা ব্যক্তিকে সময় দেন, একটা ব্যক্তির দ্বারা আপনি লাইফ টাইম ইনকাম পাবেন। আপনার আপন ভাই আপনাকে আপনাকে ইনকাম দিতেও পারে, নাও দিতে পারে। আপনার আপন সন্তান, নিজের সন্তান আপনাকে বাদ কাপড় দিতেও পারে, নাও দিতে পারে, কোনো সন্দেহ নাই। এটা ফিফটি ফিফটি হতেও পারে, নাও হতে পারে। কারণ আশেপাশে দেখেন না, বাপের যদি পাঁচটা ছেলে হয়, পাঁচটা ছেলে যদি বিয়ে শাদী করে, কিছু সন্তান দেখবেন পরিবার নিয়ে ঢাকা চলে গেছে, কিছু দেশের বাইরে চলে গেছে, কিছু গ্রামে আছে, কিছু অন্য জায়গায় আছে। বাপ মা সবার কাছ থেকে চাইলেও ভাত খেতে পারে না, দু একটা সন্তান আছে তাদের কাছ থেকে পায়। তো এই জন্য ওই সন্তান ভাই আপনাকে ইনকাম দিতেও পারে, নাও দিতে পারে, কিন্তু আপনার টিমে যদি একজন ব্যক্তি তৈরি হয়ে যায়, আপনার টিমে যদি একটা ব্যক্তি সিদ্ধান্ত নিয়ে এখানে ভালো অবস্থান তৈরি করে, ভালো কাজ করে, ওই ব্যক্তিটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম দেবে। তাহলে যেই ব্যক্তি থেকে আপনি লাইফ টাইম ইনকাম পাবেন, যেই ব্যক্তি থেকে আপনার লাইফ পরিবর্তন হবে, ওই ব্যক্তিকে যদি আপনি তিনটা মাস সময় দিতে না পারেন, তাহলে ভাই আর পৃথিবীতে কোন সেক্টরে গিয়ে আপনি এখান থেকে সফল হবেন? কোন সেক্টরে গিয়ে আপনি ভালো কিছু করবেন বলেন? আরে আপনি কোটি টাকা খরচ করে যতই ব্যবসা করেন, যাই করেন না কেন, আপনি এককালীন সময় দিলেন, ইনভেস্ট করলেন, যদি ভালো ব্যবসা হয় ওকে, যদি ব্যবসা ভালো না হয় কিন্তু সেটাও কিন্তু একটা সময় একেবারে স্টপ হয়ে যাবে, স্টপ হয়ে যাবে। কিন্তু এই সিস্টেমে যদি বিনা ইনভেস্টে একটু কথা বলতে না পারেন, তাহলে কি করে বিজনেস হয়? এখন আপনি আমাকে বলেন, আপনি যে যে সময়টা ব্যবসায়িক পার্টনারদের সাথে সময় দেওয়ার কথা ছিল, ওই সময় কিন্তু আপনি ব্যস্ত না, আপনি ফ্রি আছেন। হয়তো আপনার কাছে মনে হচ্ছে আমি মুভি দেখতেছি, আমি ব্যস্ত। আপনার কাছে হয়তো মনে হচ্ছে আমি এটা এই তো একজনের সাথে কথা বলতেছি, ব্যস্ত, হুদাই টাইম পাস। আসলে সে সেটা ব্যস্ত না, সেটা আপনার ওয়েস্ট হচ্ছে টাইম। তো এই জন্য এখানে যারা আছে আমরা প্রত্যেকে কি করব, টিম কিছু ব্যক্তিকে must be must be join করাতে হবে এবং যারা সিস্টেমে জয়েন করবে বিভিন্ন দেশ থেকে আমাদের সাথে তাদের দায়িত্ব নিতে হবে, তাদের সাথে প্রতিনিয়ত একটা না তিন মাস যোগাযোগ করার মাধ্যমে ওই ব্যক্তিটাকে শেখাতে হবে, যাতে সে এখান থেকে হালটা ছেড়ে না দেয়, যাতে সে এটা বুঝতে পারে তার লাইফটা পরিবর্তন হবে একমাত্র Dxn দিয়ে। তো সম্মানিত প্রিয় বিজনেস পার্টনার, দেখেন যখন আপনি ব্যবসা করতে যাবেন, সিস্টেমে লোক জয়েন করাবেন, যাদের লোকদেরকে বুঝাইবেন, শিখাবেন, রেজাল্ট কিন্তু আপনি ইনস্ট্যান্ট আসবে না। একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যদি এই মাসে কাজ করেন সে রেজাল্ট আসবে তিন মাস পরে। আপনি যদি এখন কাজ করেন সে রেজাল্ট আসবে আগামী ছয় মাস পরে, হয়তো আগামী মাসে আসতে পারে। কিন্তু আপনি যদি এটা মনে করেন এই মাসে অনেক ব্যক্তিকে তৈরি করছি, শিখাইছি, বুঝাইছি, বাট কেউ তো প্রোডাক্ট কিনতেছে না, কার্ড তো কেউ অ্যাক্টিভ করতেছে না, এই টেনশনে যদি আপনি হতাশ হয়ে যান তাহলে সেটা সম্পূর্ণ ভুল। ব্যবসা কম বেশি হতে পারে, এই মাসে না হয়েছে কি হয়েছে, আগামী মাসে হবে। যে ব্যক্তিগুলো এই মাসে প্রোডাক্ট কিনে নাই তারা আগামী মাসে কিনবে, যদি আগামী মাসে না কিনে থাকে পরের মাসে কিনবে। ব্যবসা শিখতেছে, বুঝতেছে, আপনাকে জাস্ট এই বিষয়টা উপলব্ধি করতে হবে, এখানে হতাশ হওয়ার কিছুই নাই। তো এই জন্য কেউ হতাশ হবে না যে আমার ব্যবসা কম বেশি হয়ে যাচ্ছে, কম হচ্ছে, অ্যাকচুয়ালি আমার দ্বারা কি হবে বা আমি কি পারবো, এই হীনমন্যতা প্লিজ কেউ ভুগবেন না। কারণ ব্যবসা মানে উত্থান পাতান থাকবেই। তো সম্মানিত প্রিয় বিজনেস পার্টনারগণ, এখন আমরা আমরা যে যেখানে আছি, যে যে দেশে আছি, আরেকটু সিরিয়াস হতে হবে। যদি আরেকটু সিরিয়াস হই, দেখেন এই দুনিয়ার মধ্যে না সিরিয়াস না হওয়া ছাড়া পৃথিবীতে না কোনো ব্যক্তি সফল হয় নাই। দেখেন তো একটু অ্যানালাইসিস করেন না, আসলে চোখটা বন্ধ করেন, এখানে কে কোথায় থেকে আছেন আমি জানি না, হয়তো সবার মেসেজ গুলো দেখার সুযোগ হয় নাই। আপনি দেখেন কে কোথা থেকে আছেন, প্রথমত এখানে কমেন্ট করেন, আমি আবারও সবাইকে দেখতে চাই। এবং আপনার গ্রামে অথবা আপনার পার্শ্ববর্তী পরিবার, এলাকা, আশেপাশে যে যেখানে আছে, আপনার কাছে মনে হয়েছে যে এই ব্যক্তিটা সমাজে প্রতিষ্ঠিত, তার ভালো ইনকাম আছে এবং তার একটা ভালো ব্যাকগ্রাউন্ড আছে, মনে করেন আপনার মনের মধ্যে অবশ্যই একজন ব্যক্তির নাম চলে আসছে। আপনি যদি আপনার গ্রামের আশেপাশে দুই চার পাঁচ জনের এবং প্রভাবশালী ব্যক্তির নাম নিয়ে আসেন, অবশ্যই দুই একজন ব্যক্তির নাম চলে আসছে, রাইট? ফাইনালি একজন ব্যক্তির নাম চলে আসছে, এই সেই ব্যক্তি, সে হলো টপ। এখন দেখেন তো এই ব্যক্তিটা যে এই আজকের এই অবস্থানে যে আসলো, সে কি সময়, যে সময়টা আমরা পাচ্ছি এই সময়টা নষ্ট করে আইছে? সময় নষ্ট করছে না, এই ব্যক্তিটা হাড় ভাঙ্গা পরিশ্রম করছে, এমন সময় গেছে ঘুমাই নাই, অনেক দূরে গেছে তার ব্যবসাটাকে সফল করার জন্য।
সে যেই ব্যবসা দিয়ে তার যে ইনকাম সোর্স, যেটাই কোম্পানি হতে পারে, বিজনেস হতে পারে, যেটাই হোক না কেন, সে অনেক স্যাক্রিফাইস করছে, অনেকভাবে চেষ্টা করছে তার বিজনেসটাকে ডেভেলপ করার জন্য। অনেক ব্যক্তি ক্রিটিসাইজ করছে, লাভ নাই, ফায়দা নাই, আরে ব্যবসা কম হচ্ছে, লস হচ্ছে, তারপর হালটা ছাড়ে কেন? সে তার ভীষণ ভীষণ ক্লিয়ার ছিল, আমি যদি সিস্টেমে লেগে থাকি আজ হোক কাল আমার এখান থেকে সফলতা আসবে, রাইট? এই জন্য সে হাল ছাড়ে নাই। আজ কিন্তু সে ঠিকই তার সমাজের, তার পরিবারের, তার এলাকার সে প্রভাবশালী। তো আপনারা যদি ভাই এখান থেকে প্রভাবশালী খাতায় যদি নামটা লেখাইতে চান, তাহলে তারা কি করে? তারা কি সময় নষ্ট করে না সময় কাজে লাগায়? যদি আপনি যদি নিজে বলতে পারেন যে ভাই তারা সময়টা কাজে লাগায়, তাহলে আজকে আপনি আসেন, সিদ্ধান্ত নেন। আজকে আপনি সিদ্ধান্ত নেন, এখানে পরিশ্রম দেন, সময়টা কাজে লাগান। কিভাবে? মনে করেন আজকে এখন প্রোগ্রাম চলতেছে, আপনি প্রোগ্রাম শুনতেছেন, এটা হচ্ছে লার্নিং, এটা ইনভেস্ট, এটা আপনি বিভিন্ন মোটিভেশন পাচ্ছেন, বিভিন্ন স্পেসিফিক রাস্তা পাচ্ছেন কিভাবে কাজ করবেন, এটা আপনার ইনভেস্ট, এটা ওয়েস্ট না। প্রোগ্রামটা শেষ হওয়ার পরে আপনার টিমে যে দুইজন পাঁচজন ব্যক্তি ছিল তাকে ডাইরেক্ট ফোন দেন যে কি অবস্থা ভাই, কেমন আছেন, আজকে প্রোগ্রামে ছিলেন কিনা, এবং পাশাপাশি এই মাসে আপনার কতটুকু পয়েন্ট আসলো, হ্যাঁ এই মাসে আপনি যাদেরকে জয়েন করেছেন তাদের কি অবস্থা, তারা কি প্রোডাক্টটা ব্যবহার করা শুরু করে দিছে না তাদের তাদের মনের মধ্যে কোনো কোশ্চেন আছে, এবং আপনি কবে স্টার এজেন্ট হচ্ছেন, আপনি কবে ডায়মন্ড হবেন, এবং ডায়মন্ড হলে এই ইনকাম রাস্তা আপনার আসতে পারে যদি আগামী ছয় ছয় থেকে এক বছরের মধ্যে ডায়মন্ড হতে পারেন, আপনি এটা অর্জন করতে পারবেন। তাহলে এই বিষয়গুলো যদি ভাই আপনি আপনার টিম মেম্বারকে বারবার প্রতিনিয়ত টাচ করেন, তাদের মধ্যে শক্তি যোগান, তাদেরকে মোটিভেশন দেন, তাদেরকে আরো উদ্বুদ্ধ করেন, আপনার টিমটা কিন্তু তৈরি হয়ে যাবে। টিমটা যদি তৈরি হয়ে যায় ভাই, টিমটা যদি ডিএক্সএন থেকে একবার তৈরি হয়ে যায় ভাই, ভাবছেন কোথায় গিয়ে দাঁড়াবে? আরে একবার যদি টিম দাঁড়িয়ে যায়, কখন আর আপনি ব্যক্তিটা আফসোস করতে হবে না, টেনশন করতে হবে না আপনার টিমের জন্য। টিম রকেটের গতিতে চলবে। এখন পৃথিবীর প্রত্যেকটা দেশে ডিএক্সএন যে গণজোয়ার বিশ্বাস করেন, বাংলাদেশে বলেন, মিডল ইস্ট বলেন, এশিয়া বলেন, বিভিন্ন ইউরোপ বলেন, আফ্রিকা বলেন, অস্ট্রেলিয়া বলেন, প্রত্যেকটা দেশেই ডিএক্সএন এর গণজোয়ার, নতুন ফ্যাক্টরি, নতুন ডিএক্সএন অফিস, নতুন প্রোডাক্ট, নতুন ডায়মন্ড, নতুন ক্রাউন অ্যাম্বাসেডর, নতুন স্বপ্নবাজ, নতুন সাকসেসফুল ব্যক্তি। তাহলে আপনি কেন নয়? আপনি কি চান না সেই ব্যক্তিদের দলে আপনার নামটা চলে আসুক? যদি চান তাহলে আসেন, আজকে থেকে সিদ্ধান্ত নেন, আজকে থেকে সিদ্ধান্ত নেন, আপনি আপনার অবস্থান থেকে আরো সিরিয়াস হন।
আপনি আপনার অবস্থান থেকে আপনার আপলাইন, আপনার লিডার যার মাধ্যমে জয়েন করেছেন ওনাকে thanks জানান, বাট ওনার আশায় বসে থাকবেন না যে উনি যদি গ্রুপে আসে আমি কথা বলবো, উনি যদি আমাকে বলে আমি প্রোডাক্ট কিনবো, উনি যদি আমাকে বারবার টাচ করে আমি কাজ করবো। নো, আপনি নিজেকে নিজে সাপোর্ট দিতে হবে, বুঝেন নাই? নিজেকে নিজে সাপোর্ট দিতে হবে, নিজেকে নিজে পুশ করতে হবে যে তুমি করো করো, তোমাকে ডায়মন্ড হতে হবে, ডায়মন্ড হতে হবে, সফল হতে হবে, মাসে লক্ষ টাকা ইনকাম রাস্তা তৈরি করতে হবে, মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম রাস্তা তৈরি করতে হবে। নিজেকে নিজে নিজেকে নিজে পুশ করেন, ইনশাআল্লাহ দেখবেন ব্যবসার মোড় ঘুরে যাবে। তো সময় তো প্রিয় বিজনেস পার্টনারগণ, আপনারা এখানে যারাই আছেন, যেই দেশ থেকে আছেন, প্রোডাক্টটা তো মাস্ট ব্যবহার করবেন, পাশাপাশি টিমের দিকে ফোকাস দিবেন। সব সময় এটাই মাইন্ডে রাখবেন, আমি যেভাবে বিজনেসে অ্যাক্টিভ, আমি যেভাবে ব্যবসাটাকে বিলিভ করি এবং এটাকে নিয়ে স্বপ্ন দেখি, ঠিক সেম এমন ছয়টা ব্যক্তিকে আমি তৈরি করতে চাই, যে কোনো দেশ থেকে হোক। এমন ছয়টা ব্যক্তিকে তৈরি করতে চাই যারা প্রোডাক্টটা ব্যবহার করবে, এমন ছয়টা ব্যক্তিকে তৈরি করতে চাই যারা প্রতিনিয়ত আরো ছয়জন ব্যক্তি জয়েন করাতে পারবে, এমন ছয়টা ব্যক্তিকে জয়েন করতে চাই যারা নিজ দায়িত্ব নিয়ে টিম লিড করবে, এমন ছয়টা ব্যক্তিকে নিয়ে সিস্টেমে নিয়ে আসতে চাই যে ছয়টা ব্যক্তি এখান থেকে মাস্ট বি ডায়মন্ড হবে, এমন ছয়টা স্বপ্ন বাস আপনি সিস্টেমে নিয়ে আসেন, এমন ছয়টা ব্যক্তি আপনার সিস্টেমে নিয়ে আসেন। তারা কারা হবে? আপনার টিমে হয়তো আছে, হয়তো তারা এখনো জয়েন করেনি আপনার টিমে, জয়েন হবে আগামী মাসে, আগামী কাল। ফাইন্ড আউট করেন কে সে ব্যক্তি, কার মধ্যে খিদা আছে, কার মধ্যে স্পিড আছে। বসে থাকেন না, অফলাইনে আসায় বসে থাকেন না। অফলাইন কথা বললে আমার টিমটা দাঁড়িয়ে যাবে, অফলাইন কথা বললে উনি অ্যাক্টিভ হবে। আপনি নিজে কথা বলেন, নিজে, আরে আপনি যেভাবে অ্যাক্টিভ তাকে অ্যাক্টিভ বানান। তিনটা মাস, তিনটা মাস টিমে সময় দেন। আমি এই জন্য সবসময় বলি, টিম দিয়ে কিন্তু আপনি সফলতা অর্জন করতে হবে। টিম ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো সময় তো প্রিয় বিজনেস পার্টনার, আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন শুনছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাই এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।